আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
ভাই, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে ফুরফুরা শরীফে ছোট হুজুরকে অমিত শাহ করে তুলনা করেছে শওকত মোল্লা। তার সাথে সাথে আব্বাস সিদ্দিকী শওকত মোল্লাকে বলেছে জাহান্নামের কুকুর মনে করি ওকে আমি। তারপরে তহা সিদ্দিকী চাচা যান বলেছে এই যেভাবে যে আব্বাস সিদ্দিকী আর আব্বাসের মাকে বাপকে যেভাবে কথা বলেছিল, ওর বাপের যদি জন্ম দিয়ে থাকে, ওর মায়ের যদি ছেলে হয়ে থাকে, আমার বিরুদ্ধে লড়, এই নিয়ে একটা বিশাল বড় একটা বিস্ফোরক মন্তব্য চলছিল, আপনারা জানেন। তো তহা সিদ্দিকীর সাথে যে আব্বাস, তহা সিদ্দিকীর সাথে যে শওকত মোল্লা যেভাবে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, সেখানে কিন্তু এখন ঘাটা পড়েছে। কিন্তু ওই শওকত মোল্লা উনি বলেছে তহা সিদ্দিকীর খাতা আমার কাছে আছে। তার সাথে সাথে এটাও বলেছে শওকত মোল্লা, তো ফুরফুরা শরীফের পীরেরা এরা হাত পেতে লোকের কাছ থেকে নিয়ে এরা সংসার চালায়। এটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু ব্যাপক হারে ভিডিওটি ভাইরাল চলছে। আর তহা সিদ্দিকী চাচা যান বলছে আমরা যে লোকের কাছে হাত পাত, লোক আমাদেরকে এসে মুসাফা করে আমাদেরকে টাকা দিয়ে যায়। তাহলে তহা সিদ্দিকী যে কথাটা বলেছে চাচা যান, 100-র মধ্যে 100% ফুরফুরা শরীফে মোজাদ্দেদ জামান কুতুব আলা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাহের ওনার বহুত ই আছে, মুরিদগণের আছে, তারা এসে ফুরফুরা শরীফে আসে, যাকে যেটা ভালো লাগে যার যার দরবারে যায়, যার কাছে মুসাফা করে, যে যা পারে 10 20 50 যে যা পারে দেয়। তাহলে শওকত মোল্লা বলছে ফুরফুরা শরীফে পীরেরা এরা লোকের কাছে হাত পেতে এরা সংসার চালায়, এরা যদি মুরিদগণেরা যদি এদেরকে সাহায্য না করে এদের মানে চুলো মানে ঘরে চুলো হাঁড়ি ধরবে না, চাপবে না। এই নিয়ে এখন বিশাল বড় মিথ্যা। তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে তোহা সিদ্দিকী বাড়িতে প্রতিদিন, খালি শুক্রবার নয়, কন্টিনিউ এক বছরে বছর 12 মাসে 365 দিনে 365 দিন তোহা সিদ্দিকীর বাড়িতে যে যাই, ওনার ভিতরে অনেক কিছু আছে আপনারা জানেন। তো প্রত্যেক দিনই তোহা সিদ্দিকী একটা বাক্স আছে, যে যা পারে তাই। আবার তোহা হুজুরের সাথে শুক্রবার দিন মুসাফা করে, কে 1000 500 যে যেরকম পারে সে সেরকম দেয়। তো এটা হাত পাতা হলো? ফুরফুরা শরীফে পশ্চিমবাংলা আনাচে কানাচে বহুত মানুষ দূর দূর থেকে তারা আসে। কেনা আসে? দাদা হুজুরের দরবারে যাব, বড় দরবারে জিয়ারত করব, ছোট দরবারে জিয়ারত করব, যে যার ভক্ত সে তার দরবারে যাবে। এই নিয়ে কিন্তু ফুরফুরা, এই যে শওকত মোল্লা বলেছে যে ফুরফুরা শরীফে পীরেরা লোকের কাছে হাত পেতে সংসার, এটা কিন্তু ভুল। 100-র মধ্যে 100% ভুল। কেনা ফুরফুরা শরীফে সব এসে এরা দিয়ে যায়।
খালি এরা গদিতে বসে থাকবে, এদের মুসাফা করে দিয়ে যায় তাবিজ দিবে। এটা হলে আপনাদের মূল্যবান মতামত জানাবে। এখানে তোহা সিদ্দিকী চাচা যান, আপনারা জানেন যেখানে দাঁড়ায় মাটি গরম হয়, ওর কথা কিন্তু এক একটা বক্তব্য বম ব্লাস্ট। আর যেটা বলে হক কথা বলে, সত্যর কথা বলে। উনি যেখানে অন্যায় হয়ে প্রতিবাদ করে, যেখানে নাই সেখানে মানুষের কাছে সত্যটা তুলে ধরে। দেখুন নওশাদ সিদ্দিকী ভালো কাজ করছে, তোহা সিদ্দিকী চাচা যান মানুষের কাছে প্রশংসা করছে, ভালো কাজ, ভালোকে ভালো আমি প্রশ্রয় দেবো। তো আগামী দিনে আপনাদের মূল্যবান অবশ্যই মতামত। অনেক মানুষ বলছে তোহা সিদ্দিকী চাচা যার ঘুম ভেঙে গেছে, ওনার আগেই ঘুম ভেঙে, উনি আগে যেরকম ছিল এখনও সেরকম আছে। উনি চাইলে রাজনীতিতে আসতে পারতো, কিন্তু উনি রাজনীতি করবেন না। আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। তো শওকত মোল্লা কে ভিখারি? আপনারা জানেন যে 2026-এ বলা বলি কথা এখন শওকত মোল্লাকে টিকিট দেবে না। তোহা সিদ্দিকী বলেছে যদি তৃণমূল যদি টিকিট যদি পেতে চায়, ভোট যদি পেতে চায়, যে শওকত মোল্লাকে টিকিট দিতে হবে, দিলে হবে না। আর শওকত মোল্লাকে টিকিট দিলে শওকত মোল্লার বিরুদ্ধে হবে সব, আর তার সাথে তৃণমূলের ভোট কেটে যাবে। তো আপনাদের মূল্যবান মতামত জানা, আপনারা জানেন আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাঙড়ে, আপনারা জানেন 2026-এ জিতবে। এটা তোহা সিদ্দিকী চাচা তার বলেছে, তার সাথে 2-4টে সিট পাওয়ার সম্ভাবনা আছে। তো আপনাদের।